গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা। তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখতেই পাচ্ছ অঝরে বৃষ্টি হচ্ছে। তো এই গরমের মধ্যে একটু বৃষ্টি হওয়াটা কিন্তু দরকার ছিল, তাই না? তো দেখো এদিকে বৃষ্টিও হচ্ছে, এদিকে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। তো আর কি করা যাবে বলো, বাইরে বেরোতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। আর বৃষ্টিটা কিন্তু হওয়া দরকার ছিল। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটু কষ্ট হয়ে গেছিলো, কী বলতো, এখান থেকে অঝরে জল পড়ছিল, আমার মা শুধু কাচিয়েই যাচ্ছিলো। কি কি হয়েছে বলো তো, কতগুলো হনুমান এসেছিলো, হনুমান এসে যখন অ্যাডভেস্টারের মধ্যে বসে না পুরো অ্যাডভেস্টারটা ভেঙে দিয়ে গেছে। তো ওটা ঠিক করতে হবে, আর কি করা যাবে বলো, বৃষ্টিও দরকার আছে, প্রচণ্ড গরম পড়েছিল। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। এদিকে কিন্তু আমার মার রান্নাবান্না প্রায় কমপ্লিট। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাতলা মাছের মাথা, আলু দিয়ে কিন্তু মাংসের মতো কষা কষা করে করেছে। আর ওইদিকে দেখো বাচ্চাগুলোর জন্য চাকচাক করে আলু ভেজেছে, আবার আমাদের জন্য কিন্তু ভেজেছে, ওরা কিন্তু লম্বা লম্বা করে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো পোয়া ভোলা বলে না, তোমরা জানি না তোমরা কী ভোলা বলো, আমরা পোয়া ভোলা বলি, যে মাছটা মুখটার দিকে ছুঁচলো থাকে আর পেছন দিকে সরু থাকে, ওটা আমরা বলি পোয়া ভোলা। দেখো টমেটো দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছে। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, কারণ হচ্ছে আগেও ভাত করেছিল, আর পরে দেখো গরম গরম মানে অল্প ভাত বসিয়েছে আর কি, তো যদি কম পড়ে যায় তার জন্য। আর ওই দিকে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ? আগে তো বাবা গঙ্গায় যেত, ওখান থেকে জাল ফেলে এরকম চিংড়ি মাছ ধরে নিয়ে আসতো। তো এখন তো আর সেটা হয় না। তো বাবার সঙ্গে যে কাকুটা সবসময় যেত সেই কাকুটাই কিন্তু চিংড়ি মাছগুলো ধরে নিয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ? আর সব কটা চিংড়ি মাছ কিন্তু জ্যান্ত। আর এখানে আমার তরিমা আর পরিমা বসে বসে চিংড়ি মাছগুলো ঘাঁটছিল, দেখো, দেখছো কেমন করে চিংড়ি মাছগুলো তুলছে। এদিকে দেখতেই পাচ্ছ মাছ দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাড়ির পেছন দিকটা। তো আমাদের বাড়ির পেছন দিকটা কিন্তু এরকম বড় একটা খাল আছে, জানো তো। এই খালটা কিন্তু আমাদের গঙ্গার সঙ্গে মিলিত, জানো তো। আর দেখতেই পাচ্ছ যে বৃষ্টির পরে কতটা স্রোত, আর এইভাবে কচুরিপানাগুলো যাচ্ছে। আর অনেক দিন পর, প্রায় 5-6 বছর পর এরকম কচুরিপানা আর কি আমি দেখতে পেলাম। তো খুব ভালো লাগছিলো, ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কি বলো তো, খালে কিন্তু এতটা জল থাকে না, যখন জোয়ার আসে তখন জলটা হয়, কিন্তু ভাটার সময় এরকম জল থাকে না। কিন্তু এখন কিন্তু ভাটা, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্যই কিন্তু এরকম জলটা আর কি আছে। আমাদের নিচে দেখতে পাচ্ছ কলা গাছ আছে, জামরুল গাছ আছে, এরকম অনেক ধরনের গাছ কিন্তু আছে। তো চলো দেখি মা কি রান্না করছে। দেখো অবশেষে চলে আসলাম আবার সেই রান্নাঘরে। তো মা তো রান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমি শুধু ভিডিও করে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পটল ভাজছে, ওটা হচ্ছে আমার প্রিয়। আর এদিকে দেখো আমাদের জন্য কিন্তু আলু ভেজেছে, দেখতে পাচ্ছ বড় বড় করে। আর এদিকে হচ্ছে আমরা দিয়ে টক ডাল।
এখানে মা রান্না করছে, আর আমরা বসে বসে খাবো।
কি বলিস? আমি নিয়ে দেবো।
তো ফ্রেন্ড, খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিকেলবেলা। দেখতে পাচ্ছ আমার এই পুচকুবাবু সবাই কিন্তু রেডি হয়ে গেছে, এখন কিন্তু ওরা বাড়ি চলে যাবে, জানো তো। মানে সবাই এতদিন ছিল, সবাই কত সুন্দর আনন্দ করছিলাম, আর এক এক করে কিন্তু সবাই কিন্তু বাড়ি চলে যাচ্ছে। তো আমার ছোটো মাসিরা সব চলে গেল সকালে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেকটাই ভোরবেলা ছোটো মাসি আর বড় মাসি চলে গেছে। তো মামি মামা যাচ্ছে একটু বেলা করে বিকেল দিকে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এই পুচকু বাবা কিন্তু যাওয়ার কিন্তু ইচ্ছে নেই, দেখবে যাওয়ার সময় কিন্তু কান্না করবে। তো চলো ও রেডি হয়ে গেছে, আর আমাদিকে মামা মামি সবাই কিন্তু বেরিয়েও পড়েছে। তাই ওকে নিয়ে একটু ভিডিও করলাম আমি, আর সবার সঙ্গে একটু ভিডিও করে রেখেছি। এটাই হচ্ছে আমাদের স্মৃতি, আর কবে দেখা হবে জানি না। তো চলো আর কি করব বলো, সবার তো সবার বাড়িতে যেতে হবে, সবারই বাড়িতে কাজ আছে। যেহেতু মামাদের জমি জমা আছে, ওখানে চাষবাস করে, ধান কেটে রেখে এসছে, ওগুলো বৃষ্টিতে ভিজে যাবে, তার জন্য দেখো বাড়িতে যেতেই হবে। বড় মাসিদেরও তাই একই অবস্থা, তাই বড় মাসিরা বেরিয়ে গেছে। ওই দেখো আমার বড় মামা বসে আছে, দেখতে পাচ্ছ তো। তাও বড় মামারও মানে ইচ্ছে ছিল না যাওয়ার, মানে আর কদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু কী আর করবে বলো, যেহেতু বাড়ির সংসার, তো সংসার ফেলে তো আর যাওয়া যায় না, যেতেই হবে বাড়িতে। আর ওই দেখো আমার মা বাবুসোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে ওরই ছেলে আর কি। আর ওই যে আমার মামি, দেখতে পাচ্ছ। তাও এখন চলে যাবে, মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, ভালো লাগছিল না। তো তবুও ওই যে কিছু করার নেই, যার যার বাড়িতে তার তো যেতেই হবে, আমিও তো চলে যাবো কিছুদিন পরে বাড়িতে। তো চলো আর কি করা যাবে। শুভ সন্ধ্যা অল ফ্রেন্ড, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর লাগছিল আকাশটা। আমি একটু ক্যামেরাবন্দি করে রাখলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো এখন সন্ধ্যাবেলা মাঠে সবাই খেলছে, মানে খেলা প্রায় কমপ্লিট, ফুটবল খেলছিল, এখন সবাই সবার বাড়িতে কিন্তু চলে যাবে। তো আমি একটু দেখো ভিডিও করলাম, এত সুন্দর লাগছিল দেখতে আকাশটা, তোমাদের সঙ্গে কী আর বলবো। তো চলো এখন ঘরে গিয়ে সন্ধ্যাবাতি দেবো, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। মানুষ কত অসহায় বলো। দেখো যখন ঘরে মানে ফিরছিলাম মাঠ থেকে, দেখো আমাদের পাশের বাড়ি দেখো পিসিটা নাতির সঙ্গে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। মানে মানুষটা কত অসহায় হলে যে একটা মানুষ যে টিভি দেখতে দেখতে সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়ে, তা কতটা খাটনি হলে এটা হতে পারে, বুঝতে পারছো তোমরা। তো আর কি করা যাবে, মানুষের জীবনে তো এরকমই খারাপ ভালো নিয়েই চলতে হবে, তাই না? তো দেখো ঘরে চলে আসলাম, আর এই দেখো ঘরে চা করেছে, দেখতে পাচ্ছ, গরম গরম চা আর হচ্ছে বিস্কিট। আর দেখো আমরা সবাই মিলে কিন্তু আনন্দ করে চা বিস্কুট খাচ্ছি। আর এই দেখো আমাদের সেই ভাইটা, ভাই না এটা বুনু, দেখতে পাচ্ছ। আমরা সবাই দীঘায় যাবো, তার জন্য আর কি সব কথা বলছিলাম যে কে যাবে কে না যাবে। ও কিন্তু দীঘায় গিয়েছিল জানো তো, তাই এটাই আমরা সবাই মিলে আর কি আলোচনা করছিলাম। তো সবাই মিলে এই যে দীঘায় যাবো সেটাই আলোচনা করছি। তো সবাই চা বিস্কুট খাচ্ছে, ওরা কিন্তু সবাই কিন্তু মেয়ে, কেউ কিন্তু ছেলে নয়, দেখতে পাচ্ছ তো। আর এদিকে দেখো তরি আর পরি সাজুগুজু করছে, আর ও চা খাচ্ছে, আমাকে বলছে সোনালি দি তুমি ভিডিও করবে না, সোনালি দি তুমি ভিডিও করবে না, দেখতে পাচ্ছ।
এদিকে দেখো সবার কিন্তু চা খাওয়া কমপ্লিট, আর সবাই সবার না বাড়িতেও চলে গেছে জানো তো। এখন বাজে প্রায় 8:30 থেকে 8:45। তো আমি আমার মা সবাই মিলে বসে গেছি হচ্ছে শাড়ি দেখতে। কারণ কি বলতো, যেহেতু এই শাড়িগুলো যে মানে যেটা লাল হবে সেখান থেকে আর কি আমার ভাইয়ের বউদের আর কি দেবে। আর মা বলেছিল যে যেগুলো লাল আর গোলাপি কালার তোরা তিন বোন মিলে ভাগ করে নিয়ে নিবি। তো আমিও শাড়ি নিয়ে আসবো। আমার মা সেগুলো আর কি বাছছিল যে কোনটা কাকে দেবে, তাই আমরা তিন বোনের মধ্যে সেটা নেই যে কে কোনটা নেবো, যে যেটা খুশি নিলেই হবে আর কি। তো কী বলতো, আমরা তো অত শাড়ি পরি না, তাই মাকে বললাম ও দুটো দুটো করে নিয়ে যাবো ওখানে আর তুমি রেখে দেবা, এখানে আসলেও তো পরতে লাগে, আমরা ওখানে নিয়েই বা কী করবো বলো। গেল বছরও শাড়ি নিয়ে এসেছিলাম, সেই শাড়ি পরেই রয়েছে, এখনও পরিনি। তাহলে শুধু শুধু শাড়ি রেখে দিয়ে তো লাভ নেই বলো। ওই জন্য মাকে বললাম তুমি রেখে দাও, যে দুটো হয়তো দুই একটা নিয়ে যাবো, ও পরবো ওখানে দেখা যাবে। তো সেগুলি আর কি বাছছিল যে কাকে কোনটা দেবে সেটাই। তো শাড়িগুলো সবকটা শাড়ি খুব সুন্দর ছিল, সবাই সুন্দর সুন্দর শাড়ি দিয়েছিল। আর এদিকে দেখো চারটে শাড়ি দিয়েছিল, এটা হচ্ছে আমার ছোটো মাসি দিয়েছিল চারটে শাড়ি, আমার মার জন্য একটা, আমার তিন বোনের তিনটে। তো এখান থেকে একটা আমার ভাইয়ের বউকে আর কি দেবে শাড়ি, যেহেতু একটা হলুদ শাড়ি আমাকে দিয়েছিল, তাই জন্য আমি বললাম হলুদ শাড়ি আমি নেবো না, তো আমি ওই সাদা কালোর মধ্যে একটা শাড়ি নেবো যে পুজোর সময় আর কি পরার জন্য। তো ফ্রেন্ড শাড়ি দেখা কিন্তু কমপ্লিট। এদিকে দেখো রাতে কিন্তু আমার মা পায়েস করছে। তো ফ্রেন্ড আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কিন্তু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর পায়েসের কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। মায়ের হাতের রান্না যেমনই হোক হচ্ছে অসাধারণ, আমার মায়ের হাতের রান্না মানে অতুলনীয়, মানে এত সুন্দর আমার মা রান্না করে। তো দেখো পায়েসের মধ্যে এখন কাজু বাদাম দিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা এখন বসে বসে পায়েস খাবো, আর তোমরা এখন দেখবে তোমাদের কি করে দেবো বলো। যদি কোনো জিনিস সুযোগ হয় অবশ্যই তোমাদের খাওয়াবো। তো আজকের মতো tata, bye bye, good night. এখন বাজে প্রায় রাত 11:45। টাটা।